BM Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
কোনো সীমানা নাই, কোনো ইয়া নাই বাবা, আসমানও নাই, জমিনও নাই, কিচ্ছু নাই। বাতাস আমার আল্লাহর হুকুমে যখন মারতে আরম্ভ করে, পানির উপরে তরঙ্গ সৃষ্টি করে রে বাবা। পানির উপরে যখন তরঙ্গ সৃষ্টি করতে আরম্ভ করলো, আমার নবী কামলিওয়ালা রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, আমার আল্লাহ, আল্লাহর কুদরতে ওই বাতাস থেকে চারটা বাতাসকে আলাদা করলো। চারটা বাতাসকে আমার আল্লাহ ওই বাতাসটা থেকে, চারটা বাতাস থেকে আমার আল্লাহ রহমতের বাতাস বানাইলো, আর চারটা বাতাস থেকে আমার আল্লাহ গজবের বাতাস বানাইলো। আমার নবী কামলিওয়ালা রাহমাতুল্লিল আলামিন বলতে আরম্ভ করে, সর্বপ্রথম যে বাতাস আমার আল্লাহ বানাইলো, ওই বাতাস থেকে একটা বাতাস প্রথম আলাদা করলো, এটা রহমতের বাতাস। ওই রহমতের বাতাস থেকে আমার আল্লাহ চারটা ভাগ আলাদা করে নিল। আমার নবী কামলিওয়ালা রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, পানির উপরে আমার আল্লাহ যখন বাতাস সৃষ্টি করলো, বাতাস থেকে আমার আল্লাহ একটা বাতাস আলাদা করে নিল, গজবের বাতাস। ওই গজবের বাতাস থেকে আমার আল্লাহ চারটা বাতাস বানাইলো। ও বাবা, ওই চারটা বাতাসকে আমার নবী কামলিওয়ালা রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, গজবের চারটা বাতাস থেকে আমার আল্লাহ একটা বাতাস সাত জমিন বানায়া সাত জমিনের নিচে সত্তর হাজার সিগল দিয়া বাইন্দা রাখছে। একটা তিনটারে ছাড়ি দিছে, কটারে ছাড়ি দিছে? মনে রেখেন ওয়াজ, নাহলে ফেস লাগবো। ওয়াজ কঠিন। আমি যদি কোনো ঘটনা কইতাম মনোযোগ থাকলো না, আর এটার মধ্যে আরো বেশি মনোযোগ লাগবো। বাতাস কজাত, একটা রহমতের, রহমতের বাতাস চার প্রকার, আর একটা গজবের, গজবের বাতাস কয় প্রকার? হুম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন ডাক দিতে আরম্ভ করলেন, বাবা ওগো ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান মুবারক থেকে একটু শুনতে চাই। আবার নবী পাক বলতে আরম্ভ করলেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস রে, আমার আল্লাহ কোরআনে পাকে বলছে, ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সারসার। আল্লাহু আকবার বলেন। দুই নম্বর বাতাসটা হইল সর সর। আগের বাতাসটা ছিল নাম হইল আকিম, গজবের বাতাস আকিম। এখন বাতাসটার নাম হইল সর সর। বাতাসের নাম সর সর। ওই সর সর বাতাসটারে আমার আল্লাহ সাত জমিনের নিচে সত্তর হাজার সিগল দিয়া বান্ধিয়া ওই বাতাসটারে ফারাদারিত লাগাই দিছে আরো সত্তর হাজার ফেরেস্তা।
তাহলে বাতাসটার পাওয়ারটা কম না বেশি? কথা হয় না, কম না বেশি? ওই বাতাসটা দিয়ে আমার আল্লাহ কিয়ামত ঘটাইব। কিতা ঘটাইব? জোরে কন না কিতা? ওইব নি কিয়ামত? কথা কয় না, ওইব নি? আমার আল্লাহ ওই বাতাসটা দিয়া কিয়ামত ঘটাইব। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহের ভিতরে ফু দিব, আর ওই বাতাসটা আমার আল্লাহ সব জমিনের নিচ থেকে শিকলটা খুইলা দিব। সত্তর হাজার ফেরেশতা ওইটার হাঁকাইতে চেষ্টা করব। সাত আসমান সাত জমিন কিচ্ছু থাকবে না, সব খান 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 হইয়া গুড়া হইয়া সব ফুরে দিব। জোরে সুবহানাল্লাহ, জোরে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার জবান মোবারক থেকে পরবর্তী কথাগুলো শুনতে চাই, দয়া করে যদি বলতেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী প্রথম বাবা বাতাসের কথা বলে দিলেন বাবা। এবার আমার নবী কামলিওয়ালা নিজের জবান মোবারক দিয়া তিন নম্বর সৃষ্টি আগুনের কথা বলতে লাগলেন। প্রথম সৃষ্টিটা পানি বাবা, দ্বিতীয় সৃষ্টিটা বাতাস, মনে রাখবেন, তৃতীয় সৃষ্টিটা হলো আগুন। ও বাবা, আমি পৃথিবীর জমিনে আলামিনের ভিতরে প্রথম সৃষ্টির কথা বলি নাই, ওয়াকানা আরশুহু আলাল মার কথা বললাম। আরশের নিচে, আরশে আজিমের নিচে পানি থেকে সৃষ্টিটা আমি আলাদা আলাদা করতে আরম্ভ করলাম। আমার নবী কামলেওয়ালা রহমাতুল লিল আলামিন বলতে লাগলেন, আমার আল্লাহ চতুর্দিকে বাতাস দিয়ে যখন পানির উপরে বাতাস মারতে আরম্ভ করলো, তরঙ্গ যখন সৃষ্টি হয়ে গেল বাবা, ওই তরঙ্গের কথাগুলি আমার আল্লাহ কোরআনে পাকে বলতে আরম্ভ করছে। আয়াতে পাক আমি তেলাওয়াত করব, ওইটা আরেক প্রকারের বাতাস বাবা, যেগুলা সমুদ্রের উপরে ঢেউ মারে, সমুদ্রের উপরে বাড়ি মারে, সমুদ্রের উপরে ঢেউ সৃষ্টি করে জাহাজ ডুবাই দেয়, নৌকা ডুবাই দেয়। ওই ডুবানির কথা যে বাতাস দিয়ে নৌকা ডুবায়, জাহাজ ডুবায়, স্টিমার ডুবায়, ও বাবা, ওই কথাগুলি আমার আল্লাহ পুঙ্খানুপুঙ্খরূপে কোরআনে পাকে আয়াত নাজিল করে বুঝাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবী কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিন বলতে লাগলেন দুই নম্বরে বাবা, বাতাস যখন তরঙ্গ সৃষ্টি করতে লাগলো পানির উপরে, ওই পানি দিয়ে পানির তরঙ্গের কারণে আমার আল্লাহ দেখতে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু মোস্তফা গো, ওই তরঙ্গের ভিতরে একটা পর্বতমালা সৃষ্টি হয়ে গেল, পাহাড়ের একটা স্তূপ সৃষ্টি হয়ে গেল। ওই পাহাড়ের স্তূপের উপর থেকে অগ্রভাগ থেকে আমি আল্লাহ, আমি আল্লাহর কুদরতে তিন নাম্বার সৃষ্টি আগুন বানাইলাম। আমার নবীজি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওই আগুন থেকে যখন ধোঁয়া নির্গত হইতে আরম্ভ হইল, ওই ধোঁয়াটাকে আমার আল্লাহ সাতটা ভাগ করলেন। প্রথম ওই সাতটা ভাগ আমার আল্লাহ ওই দিকে করলেন, ওই ধোঁয়া থেকে করলেন। একটু মনোযোগ দিবেন বাবা, বাতাস থেকে আট রকমের বাতাস বানাইল। এবার আমার আল্লাহ ধোঁয়া থেকে পাহাড়, পাহাড়ের পাহাড় এবং পর্বত যখন সৃষ্টি হয়ে গেল, ফেনার একটা স্তূপ সৃষ্টি হলো। অগ্রভাগ থেকে আমার আল্লাহ আগুন বানাইল, আগুন থেকে ধোঁয়া থেকে আমার আল্লাহ নির্গত করতে আরম্ভ করব। ধোঁয়া থেকে আমার আল্লাহ সাতটা ভাগ করলো।
একটা বাঘ দ্বারা মারওয়ারিদ পাথর বানাইল, দুইটা বাঘ দ্বারা আবার ইয়াকুত পাথর বানাইল, তিনটা বাঘ দ্বারা আমার আল্লাহ স্বর্ণ বানাইল, চার নম্বর বাঘ দ্বারা আমার আল্লাহ রূপা বানাইল, পঞ্চম বাঘ দ্বারা আমার আল্লাহ তামা বানাইল, ষষ্ঠ বাঘ দ্বারা আমার আল্লাহ লোহা বানাইল, সপ্তম বাঘ দ্বারা আমার আল্লাহ মার্বেল পাথর বানাইল। সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে না? বুঝতে কষ্ট হইতেছে? হ্যাঁ, এইদিকে আবার রেখে দিল বাবা সাতটা বাঘ, সেই মারওয়ারিদ পাথর দিয়ে আমার আল্লাহ একটা খনি বানায় রেখে দিল। আমার নবী কামলিওয়ালা রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, আমার আল্লাহ ওই দিকের খনিগুলি যে মারওয়ারিদ পাথরের খনি বানাইলো, ইয়াকুত পাথরের খনি বানাইলো, স্বর্ণের পাথরের খনি বানাইলো, রূপার খনি বানাইলো, তামার খনি বানাইলো, লোহার খনি বানাইলো, মার্বেল পাথরের খনি বানাইলো, আমার উম্মতের দল কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর জমিনে আগমন করবা, পৃথিবীর জমিনে থাকবা, তোমাদের কাজে লাগানোর জন্য ওই খনিগুলো আমার আল্লাহ জমিনের নিচে ফিট করতে আরম্ভ করব। সুবহানাল্লাহ। ও বাবা, ওইদিকে প্রথম যে ইয়াকুত পাথর আমার আল্লাহ বানাইলো, সপ্তম আসমানের ডালাইটা আমার দিতে আমার আল্লাহ সপ্তম আসমানের ডালাইটা দিল ইয়াকুত পাথর দ্বারা, লাল টকটকে পাথর দ্বারা বাবা। ছয় নম্বর আসমানের ডালাইটা আমার আল্লাহ সাদা দবদবে মারওয়ারিদ পাথর দ্বারা ডালাই দিতে আরম্ভ করলো। আমার আল্লাহ ওই পাথরগুলা বানাইলো, ধোঁয়া আগুন থেকে ধোঁয়া উঠছে, ওই ধোঁয়া থেকে আলাদা করে করে বাবা। তিন নম্বরে আমার আল্লাহ ওই যে স্বর্ণের একটা ভাগ আলাদা করেছিল, ধোঁয়া থেকে আলাদা করেছিল, ওইটা দিয়ে পাঁচ নাম্বার আসমানের ডালাই আমার আল্লাহ দিল। ও বাবা, ধোঁয়া থেকে আলাদা করে রূপা দিয়ে আমার আল্লাহ চতুর্থ আসমানের ডালাইটা দিল। আমার আল্লাহ ধোঁয়া থেকে একটা ভাগ আলাদা করে তামা দিয়া তিন নাম্বার আসমান ডালাই দিল। আমার আল্লাহ ওই আগুন থেকে যে ধোঁয়াটা উঠলো, ধোঁয়া থেকে লোহা আলাদা করে দুই নাম্বার আসমানের ডালাই দিল। চিল্লায় বলা যাইবনি আল্লাহু আকবার। এই বাঘটা দিয়ে আমার আল্লাহ দেখেন সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ ডাক দিয়ে বলছিল, সুলাইমান রে, আমি আল্লাহর জন্য একটা ঘর বানাইয়া সংস্কার করতে আরম্ভ করবা। বাইতুল মুকাদ্দাস যদিও বাবা আদম আলাইহিস সালামের আমল থেকে ইয়াকুব আলাইহিস সালাম বাবা বানাইলো। আদম আলাইহিস সালাম শুধু চিহ্ন দিয়েছিল, আর ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর জন্য ঘর করেছিল। ওইটাকে সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মাকদিস বাইতুল মুকাদ্দাসকে বানিয়েছিল। আমার আল্লাহ ডাক দিয়ে বলছিল, সুলাইমান রে, আমি জমিনের নিচে এবং এবং জমিনের নিচে এবং পাহা পাহাড় পর্বতের নিচে এবং পৃথিবীর জমিনের নিচে সাগরের নিচে আমি আল্লাহ এমন একটা পাহাড় রাখলাম, দামি দামি পাথরগুলা রাখলাম, ইয়াকুত পাথরের, ফিরোজা পাথরের, মারওয়ারিদ পাথরের, ওইগুলা জিন দ্বারা দেও দানব দ্বারা ডুবুরি দিয়ে উঠাইবে রে, আর উঠাইয়া উঠাইয়া আমি আল্লাহর জন্য বাইতুল মুকাদ্দাসের ঘর বানাইবে। সুবহানাল্লাহ। এখন এগুলো রাখছে হলো জমিনের নিচে, কোন না স্বর্ণের খনি যদি শিমুল ঘর থাকতো, আছে কিন্তু জমিনের নিচে, খুঁজলে পাওয়া যাবে। তবে আবার আমার কথা হইনি, আবার খুঁজতে লাভ নাই, অত কষ্ট কষ্ট করে লাভ নাই, আল্লাহ যার ইচ্ছা তারে দিব। কথা কয় না? যদি খুব দিলেই পাওয়া যেত স্বর্ণ। আরে বড় লোক বুঝি, আরে ফিডা ফিডি একটা আরম্ভ হইল, খালি বড় লোক কি এমনি হয়ে যাবো কেন? দেখা গেছে আমার বাড়ি তুলছে, আপনার বাড়ি তুলছে না, তো মায়ের আরম্ভ হয়েছে কেন? হ্যাঁ, এখন তো দলিল দিব, জমিন তো আল্লাহর বেড়া, যাওয়ার তোর বাড়ি আমার বাড়ি এক কতই, কথা কয় না? জমিন আল্লাহর বেড়া, সম্পদ আল্লাহর, ওটি কিন্তু কিনান চুটনি, মাটির নিচে স্বর্ণ আছে, কূপ দিয়ে পাওয়া গেছে, তোর থেকে আমার দিতে হইবে। বেজাল আছে না? এরপরে কোনো নিরীহ বেড়ার বাদ যদি আবার উচ্চ জায়গা তুললে তো আরো বেজাল লেগে গেছে। কথা হয় না? লাগছে না বেজাল? বিশ তিরিশ বেড়া, পঞ্চাশ বেড়া, একশো বেড়া এসে কইব দে, বাঘ দিলে দে, না দিলে চুরি লই যাবো। কথা হয় না? এরম ব্যবসা আছে না নি? আহ, আমার আল্লাহ বুঝে কোন দেশে দিব। আমার আল্লাহ ওই স্বর্ণটারে আল্লাহর যাকে ইচ্ছা তারে দিয়ে দিছে, ওই স্বর্ণটা রিফাইনিং করছে, কইরা স্বর্ণ উপযুক্ত করছে। নিজের নিজের নিচে যে আমার আল্লাহ স্বর্ণটা রাইখা দিছে, এটা সোজাসুজি উঠায় সে রেখা দিবার উপযুক্ত না, এটারে উপযুক্ত করতে হয়। উপযুক্ত করে যখন দুবাইয়ের দেশগুলা, সৌদি আরবের দেশগুলা, বিভিন্ন আরবি কান্ট্রিগুলা, কুয়েতের দেশগুলা, বিভিন্ন এরা স্বর্ণটারে রিফাইনিং করে আমরা মাধবপুর হবিগঞ্জ জুয়েলার্সে পাঠাই দিছে। আর জুয়েলার্সতে আমরা কিনে কিনে আইনা কেউরে ছেলে মেয়েরে দিতেছি, বউরে দিতেছি, মারে দিতেছি। কথা কয় না? জাইনা রেখেন, এই স্বর্ণটা বানাইছে আমার আল্লাহ দোয়া থেকে। দোয়া কি এর থেকে? দোয়া হন না কি দোয়া বুঝেন না আপনারা? কফি বাতি জ্বালায় লাগলে উপরে তা দোয়া উঠেনি, উঠেনি, দোয়া উঠেনি। আচ্ছা, ওই দোয়ার থেকে আমার আল্লাহ সাত আসমানও বানাইছে, সাতটা খনি পৃথিবীর জমিনে আমার আল্লাহ রাখিয়া দিছে। এবং এটা কম দামি খনি না, একবারে পৃথিবীর জমিনের সর্বোচ্চ দামি জিনিস। সুবহানাল্লাহ বলবেন। আপনারা কোনো জানেন না তো? আইন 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 আইন। হ্যাঁ, আক্কেল মারহাবা কন। দুই হুজুরে মিললে বুদ্ধি করছে খাইতো, ভাত খাইতো, সমস্যা আছে, ভাত খাইবার সময় গেলে আবার পরে টেস্ট পাইতো না, ঠিক না? হ্যাঁ ঠিক আছে, আক্কেল দরকার আছে, আক্কেল না হইলে সমস্যা আছে। আক্কেল খাবো না কি?
তো একজনে মাফি মুশকিল কইতাছে। সৌদি আরব কিছু কথায় কথা আছে কইলে কেউ ফেসলাই গে জায়গা না বুঝা কইলে। আর জোরে কন মারহাবা। আমার বাবারা বন্ধুরা, নবী কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিন বলতে আরম্ভ করলেন, বাবা আমার আল্লাহ কোরআনে পাকে বলতে আরম্ভ করলেন। কষ্ট হইতেছে না আপনাদের? أم أمنتم أن يعيدكم فيه تارة أخرى فيرسل عليكم قاصفا। চিল্লায় বলা যায়, বলি আল্লাহু আকবার। তিন নম্বর বাতাসটার নাম হলো কসিফ, গজবের বাতাস। প্রথম একটা নাম বলছিলাম আকিম, এটা গজবের বাতাস, মনে রাখো মুসলমান, দরকার আছে। দুই নম্বর বাতাসটা বলছিলাম সার সর। তিন নম্বর বাতাসটা হলো কসিফ, এটা এক প্রকার বাতাস। এটা কোন বাতাস? এই বাতাসটা বড় শক্তিশালী বাতাস। এই বাতাসটা দিয়ে আমার আল্লাহ বৈশাখ মাসও ঘূর্ণিঝড় দেয়। এই বাতাসটা এমন একটা শক্তিশালী টর্নেডো, সাইক্লোন, যেগুলোই আসে পৃথিবীর জমিনে, বাংলার জমিনে কত জাতের নাম, নার্গিস মার্গিস কত কিছু রাখে না নি। আমার আল্লাহ ডাক দিয়ে বলে এই বাতাসটার নাম হলো কসিফ। ওই কসিফ বাতাসটা দিয়ে আমি আল্লাহ যখন রাগান্বিত হয়ে যাই, তখন বান্দাদের ঘর বাড়ি গাছপালা দোকান ফাট উড়ে সুরমার করে লাই। আল্লাহু আকবার কন। আল্লাহ যাতে ওই বাতাসটা থেকে আমাদেরকে হেফাজত করে। আবার চিল্লায় এখন আল্লাহু আকবার। গজবের চার নম্বর বাতাসটার ভিতরে আসলাম। ও আমার বাবারা বন্ধুরা, আর একটু সামনে যাইতে আরম্ভ করবো বাবা। আমি যে প্রথম বাতাসটার কথা বলছিলাম, প্রথম বাতাসটার নাম হলো কাসিম, দুই নম্বর বাতাসটার নাম হলো সরসর। আমার নবী কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিন বলতে আরম্ভ করে, উম্মতের দল, ও উম্মতের দল, তোমরা মনে রাখবা, পৃথিবীর জমিনে আমার আল্লাহ হুদ আলাইহিস সালামকে নবী বানাইয়া তার কওমের কাছে, এলাকার কাছে পাঠাইল। হুদ আলাইহিস সালাম বলতে আরম্ভ করল, মনোযোগ দিতে আরম্ভ করবেন, ঘটনার দিকে চলে গেলাম। হুদ আলাইহিস সালাম ডাক দিয়া বলে, আমি সরসর বাতাসটা বোঝাইবার জন্য, কাসিম বাতাসটা বোঝাইবার জন্য দুই জাতের বাতাস আমার আল্লাহ বড় ভয়ঙ্কর বানায়া রাখছে। আর এখন যে বাতাসটার কথা বললাম, এটা দিয়া বাবা ঘূর্ণিঝড় দিতে আরম্ভ করে আমার আল্লাহ। আমার আল্লাহর চারটা বাতাস নিয়ে কথা বলতে আরম্ভ করলাম। বাবা মনোযোগ দিতে চেষ্টা করবেন, সময় বড় কম। আমার নবী কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিন বলতে আরম্ভ করলেন।
BM Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।